আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু শলের কালেকশন নিয়ে। এখানে অনেক ডিজাইনের শল আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর যেহেতু নিউ সোনালী পাড়ে আসছি, তারা মূলত হোলসেলার, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা ফার্স্ট অফ অল কোন শালটা দেখাবো?
এখান থেকে দেখাবো
এই শালগুলো হচ্ছে সেলফ কাজের, তাই না?
সেলফ কাজের, হ্যাঁ
সেলফ কাজের শাল এগুলো। এই শালগুলো কিন্তু প্রচুর ডিমান্ড থাকে, হ্যাঁ। আর এগুলো সাইজও অনেক বড় হয়, লম্বা চওড়া সব দিকে বড়, তাই না?
সব দিকে বড় হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা। এগুলো তো কাশ্মীরি, কাশ্মীরি সেলফ ওয়ার্কের শাল এগুলো।
হ্যাঁ
এটার মধ্যে কালার কি কি হয় আমরা দেখিয়ে দিই। হ্যাঁ, এগুলো একটু দুই ভাঁজে দেখাই, কারণ অনেক বড় তো, আদারওয়াইজ কিন্তু দেখা যাবে না। এই যে দেখেন পাটটা দেখতে পাচ্ছেন, এগুলো লম্বা চওড়া সব দিকেই বড়, এই জন্য আমরা একটু দুই ভাঁজে দেখিয়ে দিই, আপনারা তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা।
হ্যাঁ,
পুরো শালে এরকম ডিজাইন থাকবে আর দুই সাইডে এরকম একটা পাট থাকবে। আর এটার প্রাইস পড়বে 1450।
1450 টাকা।
শালগুলো খুব সুন্দর, দাম থাকছে 1450 টাকা,
যেটাই ভালো লাগবে ছবি পাঠিয়ে ঠিকানা পাঠিয়ে দেবেন, ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারি 1450।
1450 টাকা,
আচ্ছা, আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস মাত্র 1450 টাকা।
1450।
ওকে, আরো শাল আছে, এটা দেখেন, এই যে এটা হচ্ছে সেলফ কাজের মধ্যে আরেকটা ডিজাইন। এটা আবার একটু ডুয়েল টোন দিচ্ছে, দেখেন ডুয়েল টোন দিচ্ছে, কারণ কি এটার ব্যাক সাইডটা একটু দেখাবো আমরা।
এই যে
এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা আবার বোথ সাইড ইউজ করা যাবে।
দুই পাশে ব্যবহার করা যাবে।
এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। এই শালগুলো কিন্তু বোথ সাইড, এবং এই সাইডে একটা কালার, ওই সাইডে ঠিক অপোজিট কালার, এমন না যে কাছাকাছি। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি আরেকটা একটু দেখাবো, যেমন এটা মনে হয় ক্রিম থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, মনে হচ্ছে কি দুইটা দুই মানে একই মানে দুইটা শাল কিনছেন এরকম লাগবে পরলে। প্রাইস থাকবে সেম 1450।
জি, মাত্র 1450 টাকা।
আর এগুলোর সাইজে কিন্তু একটু বড় হবে, চওড়ায় বড় হবে অনেকটাই, ঠিক আছে, একদম পারফেক্ট লং যেটা ওইটা।
লং সাইজটা হবে জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450।
1450,
গিফটের জন্য, নিজেদের জন্য বেস্ট আইটেম। আর যারা শলগুলো মানে পেতে চাচ্ছেন আপনাদের পছন্দের শলটা, আমি বলবো যে দেখা মাত্রই অর্ডার করে ফেলতে, কারণ কি যেহেতু তারা হোলসেল করে, অনেকেই কিন্তু বলছেন যে আপু প্রোডাক্ট মানে তারা দিচ্ছে না বা কেন দিবে না, তাদেরকেও এটা বলছেন, কারণ প্রোডাক্ট যদি তাদের স্টকে থাকে তাহলে কেন দিবে না, অবশ্যই দিবে, কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়, কারণ তারা হোলসেল করে, আপনারা নিজেরাও জানেন। যেহেতু তারা হোলসেল করে, সো প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। আর ডিজাইন দেখবেন রেগুলার তারা নিত্য নতুন ডিজাইন নিয়ে আসে, ঠিক আছে, রিপিট খুব কম আনা হয়, কারণ একে তো এগুলো বাহিরের প্রোডাক্ট, তার উপরে হচ্ছে সেম প্রোডাক্টটা যে রিপিট আসবে এটার চান্স খুব কম থাকে। নতুন নতুন ডিজাইন রেগুলার আসতেই থাকে। এটার প্রাইস পড়বে 1450।
1450 টাকা মাত্র।
সো আপনাদের যদি কোনোটা ভালো লাগে, একটা না পেলে আরেকটা নিয়ে নিবেন, আর লেট করবেন না, ঠিক আছে, লেট করলেই কিন্তু পাওয়া যায় না। খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 1450 টাকা।
জি, মাত্র 1450 টাকা,
এটা আরো সুন্দর, সেম দাম মাত্র 1450-এ।
1450 টাকা।
কালারটা খুবই সুন্দর, অনলি 1450। এই ডিজাইনটা আরো বেশি সুন্দর দেখেন, মানে এটা মার্বেল গ্রিন।
এটা ডার্ক বেসের উপরে,
ওয়াও, মার্বেল গ্রিনটা কি সুন্দর লাগছে। এটা মনে হয় বোথ সাইড ইউজ করা যাবে না?
এটা বলছি।
আচ্ছা, আমরা একটু ওই পাশটা একটু দেখিয়ে দিই। মার্বেল গ্রিনটা আমার খুব ভালো লাগছে কিন্তু দেখেন, প্রাইস সেম।
এই যে এটা হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ
আর এটার ডিজাইনগুলো দেখে আমার যেটা মনে হলো, এটা আপুরা ভাইয়ারা সবাই পড়তে পারবেন, এরকম একটা লুক দিচ্ছে না, সবাই পড়তে পারবেন।
হ্যাঁ, সবাই পড়তে পারবে, এটা এমন একটা শাল।
কালারগুলো এবং সাইজগুলো এরকমই নিউট্রাল করা হয়েছে।
এই যে দেখেন খুব সুন্দর কালার,
ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, মানে এটা এত সুন্দর লাগছে আমার কালারটা, মেরুন কালার, বাট এত সুন্দর শেড দিচ্ছে মেরুনটা। এটা দেখেন, এটা অলিভ গ্রিন বা মেহেদি পাতা কালার বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম 1450।
1450 টাকা,
এটা তো আরো সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন? আজকে তো আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর শল দেখে। 1450।
1450 টাকা মাত্র।
আচ্ছা, এটা ফিরোজা কালার, সেম প্রাইস, অনলি 1450 টাকা।
জি, মাত্র 1450 টাকা,
এটা ফিরোজা কালার, মাত্র 1450-এ।
মাত্র 1450 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা হবে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর স্টেপের মধ্যে, দুই সাইডের পাড়টা হচ্ছে ইক্কত পাড়, তাই না?
ইটকত্তার। হ্যাঁ,
ইক্কত পাড়, এই যে দেখেন ইক্কত পাড়, এবং এটা আপনার চাইলে বোথ সাইড ইউজ করতে পারবেন। আর প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা।
1450 টাকা,
এটাও 1450-এ, সেম 1450।
1450 টাকা। একটু লেট করলে এগুলো পাবেন না, এগুলো সব পাইকারি চলে যাবে।
পাবেন না, শেষ হয়ে যায়। কারণ কি হোলসেল যারা করে তাদের কিন্তু প্রোডাক্টেই সমস্যা, যে আপনারা রিটেল যারা নিতে চান তারা পান না, অনেক হোলসেলাররাও কিন্তু নক দিয়ে পায় না, ঠিক আছে, কারণ শেষ হয়ে যায়।
অনেকে উল্টাপাল্টা কথা বলে, মনে করে যে আমরা মানে দেওয়ার জন্য আর কি ভিডিও দিচ্ছি না, এরকম একটা অবস্থা।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি প্রোডাক্ট হতেই পারে, দেখা যায় পছন্দের জিনিসটা না পেলে অনেকের মন খারাপ হয়, স্বাভাবিক। তারপরেও একটা জিনিস কিন্তু বুঝতে হবে যে তারা যেহেতু সেল করছে, প্রোডাক্ট যদি স্টকে থাকে আপনাকে কেন দিবে না? অবশ্যই দিবে, কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। আর বারবার বলছি, অনেকেই হচ্ছে আরো একটা জিনিস হয়, যেমন এই শলগুলোর সাথে সবাই না, কিছু কিছু লোকজন আছে যারা হচ্ছে কম্পেয়ার করে লোকালগুলোর সাথে। এখন লোকালটার এটা তো সেম না, যদি লোকালটার এটা সেম হতো, এটা আবার একদম সেলফ ওয়ার্ক না, একদম সেলফ ওয়ার্ক এবং দুই সাইডে ইক্কাতের পাড়।
সেলফ হ্যাঁ
দেখেন কি সুন্দর শালটা। যদি এটা লোকাল হতো তাহলে আপনি যদি এটা ডিমান্ড করতেন 50 পিস, 50 পিস কিন্তু এনে দেওয়া পসিবল ছিল।
হ্যাঁ, দেশে আপনার কোম্পানিতে তৈরি করে দিয়ে দিতাম আমরা।
হ্যাঁ, কারণ বানিয়ে দেওয়া খুবই ইজি, কিন্তু এটা লোকাল না বলে কিন্তু শেষ হয়ে গেলে তারা রিপিট আনতে পারে না, আর যদিও আসে তাহলে কিন্তু টাইম লাগে। সো এই জন্য একটু আপনারা ধৈর্য ধরে ওয়েট করবেন। আর যদি কম্পেয়ার করতে হয় আমি বলবো কেউ কনফিউজ না হয় আপনারা কিন্তু সব ভিজিট করবেন। এটা ফ্লাওয়ারটা খেয়াল করবেন, এটা হচ্ছে ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ, ব্ল্যাকের উপরেই। একটু ওইটা একটু দেখিয়ে দাও, তারপর রেডটা দেখা। ওই শালটা, হ্যাঁ দেখেন এটাতে ব্ল্যাকে ওয়াইন কালার, এটা ব্ল্যাকে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাকে অরেঞ্জ কালার। ডিজাইন কিন্তু একটাই, বাট ব্ল্যাকের উপরে ফ্লাওয়ারের কালার তিনটা আসছে, তাই না?
হ্যাঁ, এই যে কালার চেঞ্জ হবে তিনটে।
প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450 টাকা,
এরপর আমরা রেটটা দেখাই সেম ডিজাইনটার, প্রাইস 1450।
1450 টাকা
ওকে, পরেরটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও পার ডিজাইন করা না ভিউয়ার্স।
পার ডিজাইন করতে হবে।
এই শালগুলো না আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, মানে একটু ডিফারেন্ট কিছু। নিউ সোনালী পাড়ে দেখবেন প্রতি বছর নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন আসে, যেমন উলের শাল, ওইটা কিন্তু নিউ সোনালী পাড়ে গত 2 বছর আগে মনে হয় আমরা একদম নতুন মানে দেখিয়েছিলাম আপনাদেরকে। এখন কিন্তু অনেক জায়গায় একটা রেপ্লিকা চলে আসে বা পাওয়া যায়, বাট আমরা কিন্তু অথেন্টিকটা এবং অরিজিনালটাই দেখাই। নিতলালে পাড় যেটা হচ্ছে 5/47 48 ইস্টার্ন কার্ড 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।